একসময় লোকজ গান মানেই ছিল বিভিন্ন বাদ্যযন্ত্রের ব্যবহার। কালের বিবর্তন আর আকাশ সংস্কৃতির প্রভাবে গানের ঐতিহ্য হারিয়ে যেতে বসেছে। আধুনিক বাদ্যযন্ত্রের আগ্রাসনে বিলুপ্তির পথে প্রাচীন বাদ্যযন্ত্র। সঙ্গীতপ্রিয় ব্যক্তিত্ব রেজাউল করিম আসলাম হারিয়ে যাওয়া প্রাচীন বাদ্যযন্ত্র সংরক্ষণে ময়মনসিংহে এশিয়ান মিউজিক মিউজিয়াম গড়ে তুলেছেন। ময়মনসিংহ থেকে শেখ মহিউদ্দিন আহমেদের তথ্য ও ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
করতাল, চং, দোতারা, চিকারা, ঘেরা, থিমিলা, সিঙ্গাসহ দুর্লভ বাদ্যযন্ত্র দিয়ে সাজানো ময়মনসিংহের এশিয়ান মিউজিক মিউজিয়াম। এখানে রয়েছে কয়েকশো বছরের পুরনো বাদ্যযন্ত্র সহ ছয়শোরও বেশি বাদ্যযন্ত্র। রয়েছে বিভিন্ন সময়ের রেডিও, জাতীয় কবি নজরুলের নিজস্ব গলায় গাওয়া গানের রেকর্ড।
মানুষ তার ভালোবাসা বা তার পরিকল্পনা বা তার কাছে যদি কোনো উপকরণ থাকে সেটা দিয়েও যদি আমাকে সহযোগিতা করে, সেটা আমার জন্য সবচেয়ে বড় সহযোগিতার বিষয় হয়ে দাঁড়াবে।
বিলুপ্তপ্রায় এসব বাদ্যযন্ত্র দেখতে এই মিউজিয়ামে আসেন দর্শনার্থীরা। সাংস্কৃতিক কর্মী ও দর্শনার্থীরা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে সরকারি সহযোগিতা কামনা করেন।
আমাদের বর্তমান এবং আগামী প্রজন্মকে এই লোকজ সংস্কৃতির সাথে পরিচয় ঘটিয়ে দেওয়ার ক্ষেত্রে লোকজ বাদ্যযন্ত্রের সাথে একটা সংশ্লিষ্টতা অনিবার্য বলে আমরা জ্ঞান করি।
এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠানতে আমাদের খুব ভালো লাগে, সন্তানরা অনেক কিছু শিখতে পারে।
আমরা কিছু বাদ্যযন্ত্র আমরা জানতে পারি, এর মধ্যে বেশিরভাগই আমরা জানি না।
যন্ত্রপাতিগুলি আছে এইগুলির সাথে পরিচিত হওয়ার জন্য আমি নিজেও দুই চারটা ছাড়া আর অন্যগুলির নাম কিন্তু বলতে পারবো না।
ময়মনসিংহের এশিয়ান মিউজিক মিউজিয়ামের উদ্যোগকে অনন্য উদ্যোগ বলে স্বীকার করেন জেলা শিল্পকলা একাডেমির এই কর্মকর্তা।
মাটির মানুষের সাথে পরিচয় করিয়ে দেবার জন্য যে উদ্যোগটি ব্যক্তি পর্যায়ে শুরু হয়েছে, এটাকে আমি সাধুবাদ জানাই।
লোকজ সংস্কৃতি সংরক্ষণ এবং উন্নয়নে সরকার কার্যকর ব্যবস্থা নেবে বলে আশা করছেন ময়মনসিংহের সঙ্গীতানুরাগীরা। Al Muksid, Channel I.